আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ কিনে নিছেন ইমানদার ব্যক্তিদের থেকে জান্নাত। নিশ্চয়ই আল্লাহ ইমানদার ব্যক্তিদের থেকে তার জান এবং মাল কিনে নিছেন জান্নাতের বিনিময়। ইমানদার ব্যক্তিগুলো জান দিবে, মাল দিবে, বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। দুনিয়াতে বান্দা জান মাল দিয়ে দিবে, আখেরাতে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এজন্যই যারা আল্লাহর জন্য জীবন দিয়েছে, যারা আল্লাহর জন্য মাল সম্পদ খরচ করেছে, দ্বীনের জন্য নিজেদের জিন্দিগির উপার্জনের টাকাগুলো ব্যয় করেছে, এরা ব্যয় করার মধ্যে এত মজা পেয়েছে, কেননা তারা দেখেছে যে আমার মালের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সবথেকে প্রিয় এক সাহাবীর নাম হযরত উসমান। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি মেয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়েছিলেন। উসমানকে বলা হয় উসমান গনি, মানে উসমান হলো ধনী ব্যক্তি ছিলেন। প্রভাবশালী এক ব্যবসায়ী ব্যক্তির নাম হযরত উসমান। মদিনার মধ্যে যখন দীর্ঘদিন দুর্ভিক্ষ চলতেছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাম থেকে বিশাল বড় এক উটের বহর খাদ্য শস্য নিয়ে মদিনায় ঢুকতেছিলেন। যেই সময় মদিনার মানুষেরা অনাহারে ছিল, খাবারের অভাব, ফসলের অভাব, বৃষ্টি হইতেছিল না, দুর্ভিক্ষ চলতেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটের বহর যখন আসছে, প্রত্যেকটা উট বোঝাই দিয়ে খাদ্য শস্য ছিল।
মদিনার ভিতরে গুঞ্জন শুরু হয়ে গেল সাধারণ ব্যবসায়ীদের মধ্যে যে উসমান বড় ব্যবসায়ী, উসমানের মাল আসতেছে, সবাই মিলে চলো সাধারণ দোকানদারেরা উসমানের মাল কেনার জন্য। সবাই মদিনায় ভিড় জমাইতেছে উসমানের দোকানের সামনে, গোডাউনের সামনে সবাই ভিড় জমায়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাল চলে আসছে। এবার মদিনার খুচরা ব্যবসায়ী যারা ছিল সবাই হযরত উসমানকে প্রস্তাব করে, উসমান, নবীর সাহাবী উসমান শোনেন, মদিনার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, আপনি তো জানেন, আপনার অনেক মাল আসছে, অনেক উট বোঝাই করা মাল আসছে, আপনি আমাদেরকে সীমিত লাভে মালগুলো আমাদের কাছে বিক্রি করে দেন, আমরা এই মালগুলো মদিনার মানুষের কাছে সীমিত লাভে বিক্রি করে দিব, এতে করে আপনিও লাভবান হবেন, আমরাও কিছু লাভবান হব, আর মদিনার থেকে দুর্ভিক্ষ দূর হয়ে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব করছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ীদেরকে ডেকে বলে, তোমরা কত লাভ দিবে? এবার ব্যবসায়ীরা বলতেছে, আমরা এক টাকা করে লাভ দিব, এক দিনার করে লাভ দিব, তোমার কিনার থেকে যে টাকায় মাল ক্রয় করছো এর থেকে এক টাকা করে বেশি দিব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি এক টাকা লাভে এই মাল বিক্রি করতে চাই না। এবার দোকানদারেরা মালের দাম আরো বাড়ায়া বলল দুই টাকা। এভাবে বাড়াইতে বাড়াইতে অর্ধেক পর্যন্ত বাড়াইলেন। আপনি যেই মাল পাঁচ টাকা দিয়ে কিনছেন, পাঁচ স্বর্ণ মুদ্রা দিয়ে কিনছেন, আমরা সেই মালে আড়াই স্বর্ণ মুদ্রা লাভ দিব, যা দিয়ে কিনছেন তার থেকে অর্ধেক লাভ দিব। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এর থেকে বাড়ায়া বলো, আমাকে আরেকজন এর থেকে বাড়ায়া দাম বলেছে। এভাবে দাম বাড়াইতে বাড়াইতে সমপরিমাণ বাড়ায়া বললেন যে মাল যে টাকা দিয়ে ক্রয় করেছেন সমপরিমাণ টাকা লাভ দেওয়া হবে। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, এর থেকে বাড়ায়া বলেন।
তখন ব্যবসায়ীরা ফিরে চলে যায় আর বলতে থাকে, উসমান কে আপনাকে এর থেকে বাড়ায় বলছে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সাথে এমন এক ব্যবসায়ীর চুক্তি হয়েছে যিনি আমাকে এক টাকার বিনিময়ে দশ টাকা লাভ দিতে চেয়েছেন। সুবহানাল্লাহ। কত টাকা দিবে? একের বিনিময়ে যিনি সর্বনিম্ন দশ দেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে এক দেয়, আল্লাহ তাআলা সর্বনিম্ন তাকে দশ গুণ বাড়ায়া দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যবসায়ী ভাইরা, তোমরা ফিরে যেও না, আমার এমন একজন মহামালিকের সাথে চুক্তি হয়েছে যে আমাকে সর্বনিম্ন এক টাকার বিনিময়ে দশ টাকা লাভ দিবেন, তোমরা চলে যেও না। আল্লাহ তাআলার সাথে আমার চুক্তি হয়েছে, এই মদিনার মানুষের দুর্ভিক্ষের সময় আমি কোনো লাভ চাই না, কোনো প্রতিদান চাই না, তোমরা আমার মালগুলো নিয়ে যাও, যে মূল্যে কিনেছি এই মূল্যে মানুষের মধ্যে তোমরা বিতরণ করে দাও। কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিলের মধ্যে এই কথা বিদ্যমান যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা মুমিনের থেকে জান্নাতকে মুমিনের কাছে বিক্রি করেছেন। কারণ দুনিয়ায় মানুষ যে যে কয়দিন বাঁচি, দুনিয়ার হায়াত যার যেই কয়দিনের আছে, দুনিয়ায় যত কষ্ট কেলেশি করি না কেন, আমাদের সামনের জিন্দিগির একটা আশা হলো মৃত্যুর পরে যেন আমি আপনি আমরা যেন কবরের জিন্দিগিতে যেন সুখ শান্তিতে থাকতে পারি, আমরা যেন জান্নাতি হইতে পারি, এটা আমাদের সকলের আশা। আর এই জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন মুমিনের জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন।